সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরু হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী দেশাল ষাড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব দেশাল ষাড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে দেশি বা দেশাল, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি দেশি? দেশি না? বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে সত্তর,
চুয়াত্তর হাজার। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় ষাট ভাঙি,
ষাট ভাঙে। আপনার টার্গেট
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি। ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা এই ষাটটি ছাড়বে। বয়স মাত্র হলো দুই দাঁত, কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশাল সার। পিছন সাইড খুব ভালো রয়েছে বা ব্যাক সাইড ব্যাক সাইডও খুব সুন্দর রয়েছে। সম্মানিত দর্শক, আপনার সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি লাল রঙের সার, খুব সুন্দর, এর বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আপনারা অবশ্যই একটি খামারের জন্য ষাঁড় গরু যখন আপনারা ক্রয় করবেন অবশ্যই তার বৈশিষ্ট্যগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন। যেমন এই সারটি দেখা যাচ্ছে যে এর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবার সোজা রয়েছে, মাথায় শিং গজিয়েছে, খুব সুন্দর একটি সার। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া? হ্যাঁ, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাইয়া এটা কি দেশি সার? এটা দেশি না? বয়স কেমন? আগর। দাম কেমন চাচ্ছেন?
তা বাহান্ন,
বাহান্ন। আর দাম দিচ্ছে কত?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। সম্মানিত দর্শক, ভাইয়ের টার্গেট কত?
সাত আট হাজারই দেখা যাবে।
সাত আট সাত আট সাত আট হাজার টাকা, মানে সাতচল্লিশ হাজার টাকা হলে উনি এই সাদা রঙের দেশাল ষাঁড়টি বিক্রি করবেন আজকের বাজারে। বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই দেশাল ষাড় গরু বাজার। আজকে প্রচুর আমদানি হাটে দেখা যাচ্ছে। ষাঁড়টি এক ভাই নিয়ে আসলেন, কীরকম দামে নিয়ে আসলেন জানার চেষ্টা করতেছি। কত ভাইয়া? পঞ্চাশ। বয়স কেমন? বয়স দুই দাঁত, দুই দাঁত বয়স। উনি পঞ্চাশ হাজার টাকায় এই মুহূর্তে এই মুহূর্তে উনি ক্রয় করলেন হাট থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা। দুই দাঁত বয়স, দেশাল ষাঁড়। দেখে নিন আজকের বাজার। আমাদের সামনে যে দেশাল ষাঁড়টি রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা দেশি?
হ্যাঁ দেশি ভাইয়া।
দেশি না? বয়স কেমন ভাইয়া?
বয়স দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাঁত যাচ্ছে পঁচানব্বই, আশি ভাঙতে কয় দুই হাজার কম, তিন হাজার কম।
আর দাম দিচ্ছে কত? এরকম বলে।
হ্যাঁ আমার টার্গেট তো পঁচাশি পর্যন্ত।
আপনার টার্গেট? পঁচাশি পর্যন্ত টার্গেট, পঁচাশি পর্যন্ত ওনার টার্গেট। দুই দাঁত বয়স, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, খামারের জন্য একবারে পারফেক্ট। সম্মানিত দর্শক, দেখা যাচ্ছে যে বাজারে আজকে দেশাল ষাঁড় গরু বাজার একটু হইলেও চাহিদা বেড়ে গেছে। সম্মানিত দর্শক, আবার সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের সামনে যে সার সার বাছুর দুটি রয়েছে, বাছুর তো বলা যাবে না, মিডিয়াম মিডিয়াম জাতের বাছুর দেশাল। এই সার দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পর্কে এবং অসাধারণ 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 দুটি দেশাল ষাঁড় গরু। ভাইয়া, এগুলো দেশে?
দেশি গরু, দেশি গরু ভাই, বয়স আগর, দাঁত হয়নি এলো।
বয়স কেমন ভাইয়া? দুইটাই আগর।
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি একশো দশ, চুরানব্বই পঁচানব্বই কয়।
একশো দশ দাম চাচ্ছেন, পাঁচপান্ন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাম দিচ্ছে চুরানব্বই, চুরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে সার দুটো। অসাধারণ সার। ভাইয়ের টার্গেট কত?
টার্গেট তো আছে সব আর হলে বেচামো।
শ পার, মানে এক লক্ষ টাকা। ভাইয়ের টার্গেট এক লক্ষ টাকা। অসাধারণ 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 অসাধারণ। দেখে নিন আজকের বাজার বসুনি হাটে। ভাইয়ের টার্গেট মাত্র এক লক্ষ টাকা। এই সার দুটো পঞ্চাশ করে এক লক্ষ। সম্মানিত দর্শক, আজকের চাহিদা সম্পূর্ণ দেশাল ষাঁড় গরু আজকে বাজারে প্রচুর আমদানি হচ্ছে, আর যেমন আমদানি হচ্ছে সেরকম চাহিদাও রয়েছে। চাচা, আপনারটাকে দেশি? দেশি। বয়স কেমন? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? কত? পঁচাশি। পঁচাশি হাজার টাকা দাম চেয়েছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট চাচা?
দুই এক হাজার কম আসে।
আশির দুই এক হাজার কম, তার মানে আটাত্তর হাজার টাকা ওনার টার্গেট। এই সারটি খুব সুন্দর সার, দুই দাঁত বয়স, অসাধারণ। আজকে যে দেশাল ষাড় গরুগুলো আজকে বাজারে আমদানি অসাধারণ, অসাধারণ কিছু কিছু দেশাল ষাড় গরু আজকে বাজারে আমদানি হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই প্রতিবেদনটি, সবাইকে আবার জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সার দুটো রয়েছে, সার দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আজকের বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা আজ ভালোই আছে।
ভালো আছে, এই জন্য আপনার মনটা খুব খুশি খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ খুশি লাগে না কিন্তু ভাই, এখন আসিনো বাজার খারাপ আছে।
তাই আজ কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছে তিনটা,
তিনটা। বিক্রি হচ্ছে কি?
হয় নাই এখনো ধরি আছে।
ধরে আছেন, এখনো বিক্রি হয়নি। আপনার হাতে যেটা আছে এটার বয়স কেমন?
না দাম দেয় বয়স আগর সদার দেশি।
আগর বয়স। দেশি তো না? দেশি, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইছি পঁচাত্তর করে ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি বলে। আপনার টার্গেট?
আমার তাহলে সত্তর হলে দেই, দুই হাজার কম হইলে চলে যাবে।
সত্তর টার্গেট। ও, দুই এক হাজার কম হলে ছাড়বেন নাকি? তার মানে আটষট্টি হাজার টাকা এই শার্টটি ওনার টার্গেট ভাইয়ের। খুব সুন্দর টার্গেট, অসাধারণ অসাধারণ। আজকে বাজারে যে ষাঁড় গরুগুলো আজকে আমদানি, দেখে নিন, খুব সুন্দর সুন্দর বাজারে আমদানি আজকে। সমাজের দর্শক, আটষট্টি হাজার টাকা এই শার্টটি, আটষট্টি হাজার টাকা হলেই উনি এই শার্টটি ছাড়বেন। সমাজের দর্শক সঙ্গে থাকুন। আমাদের সামনে এখানে আরো কিছু সার হচ্ছে, সারগুলো সম্পর্কে জানবো। ভাইয়াটা কি দেশে? বয়স দুই দাঁত।
বয়স দুইটা।
দাম কেমন চাচ্ছেন? কত চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি। আর দাম দিচ্ছে কত? আশি, সত্তর।
না, দাম দিতেছে সত্তর।
আপনার টার্গেট?
আশি।
আশি। দাম দিচ্ছে সত্তর হাজার টাকা, ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা। বয়স আগর, দুই দাঁত বয়স, বয়স দুই দাঁত, ওনার টার্গেট আশি হাজার টাকা আর দাম দিচ্ছে সত্তর হাজার টাকা ষাটটি। হ্যাঁ, আজকের বাজার খুব সুন্দর চলছে আর বাজারও মোটামুটি আজকে ভালো রয়েছে। সমাজের দর্শক আপনার সঙ্গে থাকুন, আমরা আবার দেখব এই ষাঁড় গরু বাজার। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে দুটি সার দেখা যাচ্ছে, একটি লাল রঙের, একটি কালো রঙের। এই সার দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা আজকে মাস্ক পরে এসেছেন, মাস্ক ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। হ্যাঁ।
কে মাস্ক পরছেন কেন?
আরে ধুলা সয় না,
ধুলাবালি, খুব সুন্দর। আচ্ছা, এই যে আমাদের সামনে সার দুটো, এগুলো কি দেশি?
দেশি গরু।
বয়স
বড় আগর।
দুইটা আগর, দুইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি, এটা চাইছি সত্তর, এটা চাইতেছি পঁচাশি।
কালোটা সত্তর, কালোটা সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হয়েছে হয়েছে।
এ কি অবস্থা দেখেন দেখেন ভাই, এটা কি জাতের ষাঁড়? এটা দেশি না?
দেশি।
বয়স দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো একশো চাই,
এক লক্ষ। আর দাম দিচ্ছে কত?
পঁচাশি ভাঙতে বলে,
পঁচাশি ভাঙতে বলে। আপনার টার্গেট?
পঁচাশির উপরে।
পঁচাশির উপরে। ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকার উপরে এই ষাঁড়টি। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াটের ষাঁড় গরু বাজার। খুব সুন্দর একটি ষাঁড়, ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা ওনার টার্গেট, আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাশি ভেঙে। ভাই আজকে বাজার কীরকম চলছে? ভালো হচ্ছে আজকে, তাই বাজার আজকে ভালো হচ্ছে ভাই বলেছে। সম্মানিত দর্শক, অসাধারণ সার আজকে বাজারে আমদানি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা কি দেশি? এটা
বেশি নাই,
বয়স কেমন?
দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাষি পঁচানব্বই থাকি নব্বই, দাম দেয় পঁচাত্তর থাকি আশি একাশি।
আর দাম দিচ্ছে কত? তাই আপনার টার্গেট?
টার্গেট তো আমরা পঁচাশি।
পঁচাশি টার্গেট। ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা এই সারটি। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। দাম ওনার টার্গেট পঁচাশি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাত্তর থেকে আশি থেকে একাশি হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। খুব সুন্দর সার। আমাদের সামনে যে কালো সারটি যাচ্ছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা কি জাতের সার? এটা
ষাড় গরু গরু যে বলে এগুলো
ক্রোজের মধ্যে পড়ে? ভাই বলছে যে ক্রোজের মধ্যে পড়ে। বয়স কেমন ভাইয়া?
বয়স এখনো দাঁতে নেই।
এখন দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম তো সত্তর চাচ্ছি, বাষট্টি ষাট এরকম করে,
সত্তর, ষাট বাষট্টি বলে। আপনার টার্গেট?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি এর মধ্যে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চৌষট্টি ওনার টার্গেট। এই সারটি বয়সটা এখন আগে রয়েছে। খুব সুন্দর কালো রঙের একটি সার, এই নাভি ঝোলানো রয়েছে দেখেন। সারটি মূলত হলো ক্রস সার, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। আজকের বাজার খুব সুন্দর চলছে। সময় তো দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে, কথা হচ্ছে।